আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের পর্বে আমি আপনাদের সাথে একদমই বেসিক একটা মেয়োনিজের রেসিপি শেয়ার করব, যেইভাবে অলওয়েজ আমি বানিয়ে থাকি। আমার আজকের টিপসগুলো ফলো করলে আপনাদের তৈরি মেয়োনিজও হবে perfect, smooth, silky and thick. So কথা না বাড়িয়ে চলুন এবার মূল রেসিপিতে চলে যাই। আজকের মেয়োনিজ তৈরির জন্য ফার্স্টে আমি একটা ব্লেন্ডার জাগে নর্মাল রুম টেম্পারেচারে থাকা ২টা ডিম নিয়ে নিচ্ছি। এই ক্ষেত্রে ফ্রিজে রাখা ডিম ব্যবহার করা যাবে না, অবশ্যই ডিমগুলো নর্মাল রুম টেম্পারেচারে হতে হবে। এবার আমি এখানে 2 কোয়া রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুন দিলে মেয়োনিজের সুন্দর একটা টেস্ট আসে, তবে পার্সোনালি আপনাদের যদি রসুনের স্মেলটা মেয়োনিজে ভালো না লাগে সেই ক্ষেত্রে স্কিপ করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিব 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অবশ্যই অবশ্যই অ্যাড করতে হবে, এটা ছাড়া মেয়োনিজের টেস্ট ভালো হবে না। এবার আমি মেজারমেন্ট কাপে করে 1/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি। তবে চিনিটা আপনারা আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করে কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ লেমন জুস, অর্থাৎ লেবুর রস। লেবুর রসটা মেয়োনিজের সুন্দর একটা টেস্ট আনবে, সেই সাথে বেশ কিছুদিন পর্যন্ত মেয়োনিজটা সংরক্ষণ করতে হেল্প করবে। মেয়োনিজটা আরও বেশি বেশি টেস্টি করতে আমি এখানে আমার পার্সোনালি তৈরি করা একটা মশলা দিয়ে দিলাম। আর এই মশলাটা বানাতে আমি কি কি ব্যবহার করেছি সেটা ভিডিওর স্ক্রিনে আমি লিখে দিব। এরপর দিয়ে দিলাম 2 টেবিল চামচ ভিনেগার। ভিনেগার তো মাস্ট অ্যাড করতে হবে, আদারওয়াইজ মেয়োনিজ কোনোভাবেই পারফেক্ট হবে না। সব কিছু দেওয়ার পর এইবার আমি ব্লেন্ডার জাগ অফ করে ব্লেন্ডারটা অন করে দিচ্ছি। এখন এইভাবে 10 থেকে 15 সেকেন্ড এই সব কিছু একটু মিক্সড করে নিব। আর ও হ্যাঁ, আপনারা চাইলে হ্যান্ড ব্লেন্ডারও ব্যবহার করতে পারেন মেয়োনিজ তৈরি করতে। হ্যান্ড ব্লেন্ডার দিয়েও খুব সুন্দর এবং পারফেক্ট মেয়োনিজ বানিয়ে নিতে পারবেন। 10 থেকে 15 সেকেন্ড এগুলো মিক্সড করে নেওয়ার পর এবার আমি মেজারমেন্ট কাপে 1 কাপ তেল নিয়ে নিয়েছি। আর এরপর আমি কিন্তু ব্লেন্ডারটা কোনোভাবেই অফ করব না, এভাবে করে ব্লেন্ডারটা অন থাকবে এবং সব কিছু মিক্সড হতে থাকবে। সেই সাথে আমি স্টেপ বাই স্টেপ 3 থেকে 4 বার করে এখানে তেলটা অ্যাড করব। প্রথমে আমি অলরেডি একবার দিয়েছি, একটু ব্লেন্ড করে নেওয়ার পর আমি আবার তেল অ্যাড করছি। এইভাবে করে স্টেপ বাই স্টেপ তেলটা দিতে হবে। একসাথে সবটুকু তেল দেওয়া যাবে না, আবার এর মাঝখানে কিন্তু কোনোভাবে ব্লেন্ডারও অফ করা যাবে না। ব্লেন্ডার চলতে থাকবে, এভাবে করে আপনাকে মেয়োনিজটা বানিয়ে নিতে হবে। আমি ট্রাই করছি ভিডিওটা খুব একটা বেশি কাট না করতে, যেন আপনাদেরকে মেয়োনিজ তৈরির ফুল প্রসেসটা দেখাতে পারি। আমি এখানে অল্প অল্প করে 3 থেকে 4 বারের মতো তেলটা ব্যবহার করেছি। আর তেল কতটুকু লাগবে এটা ডিপেন্ড করবে ডিমের উপর। ডিমের সাইজ যদি একটু বড় হয় সেক্ষেত্রে তেলটাও একটু বেশি লাগবে। তাছাড়া মেয়োনিজটা ব্লেন্ড হতে হতে আপনি নিজেই বুঝতে পারবেন আর তেল অ্যাড করতে হবে কি না। আপনি কিভাবে বুঝবেন যে মেয়োনিজটা হয়ে গেছে বা আর ব্লেন্ড করার প্রয়োজন নেই সেটাও একটু বলে দিই।
এই যে দেখুন, মেয়োনিজটা এখন ব্লেন্ড হচ্ছে, কিন্তু এটার মাঝখানে একটা সার্কেল ক্রিয়েট হয়ে আছে। যতক্ষণ না পর্যন্ত এই সার্কেলটা ফিল আপ হয়ে যাবে, অর্থাৎ মেয়োনিজটা একদম মিক্সড হয়ে যাবে, মাঝখানে কোনো সার্কেল থাকবে না, ততক্ষণ পর্যন্ত আপনাকে এটা ব্লেন্ড করতে হবে। এই যে দেখুন, আমার মেয়োনিজটা ব্লেন্ড করতে করতে এতক্ষণ যে মাঝখানে একটা সার্কেল ছিল, এখন কিন্তু আর সেই সার্কেলটা দেখা যাচ্ছে না, এটা ফিল আপ হয়ে গেছে। আর ব্লেন্ড হতে হতে কিন্তু মাঝে মাঝে একটু বুদবুদ ক্রিয়েট হচ্ছে। তাছাড়া মেয়োনিজগুলো একদম স্লোলি ঘুরছে, অর্থাৎ এগুলো জমে গেছে। ঠিক এ পর্যায়ে যখন চলে আসবে তখনই আপনি বুঝে নেবেন আপনার মেয়োনিজ পারফেক্টলি রেডি। এরপর আর এইগুলো একদমই ব্লেন্ড করার প্রয়োজন নেই, কারণ ওভার ব্লেন্ড করলে সেক্ষেত্রে কিন্তু মেয়োনিজ থেকে তেলটা ছেড়ে দিয়ে মেয়োনিজ পুনরায় আবার পাতলা হয়ে যাবে। এই মেয়োনিজ তৈরি করতে আপনাকে ম্যাক্সিমাম 3 থেকে 4 মিনিট এগুলো ব্লেন্ড করতে হবে, এর বেশি সময় প্রয়োজন হয় না। সো আমার মেয়োনিজ একদমই রেডি। এবার আমি এগুলো একটা বাটিতে নিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট থিকনেস হয়েছে এই মেয়োনিজের, একদমই নড়ছেও না পড়ছেও না, একদম পারফেক্টলি জমে গেছে। মেয়োনিজটা হয়ে যাওয়ার পরপরই এগুলো একটা বাটিতে নিয়ে ফেলবেন, কারণ কিছুক্ষণ রেখে দেওয়ার পর কিন্তু এটা আরও একটু ঘন হয়ে যায়। তাই আগে ভাগে আপনি যেই বাটিতে সেট করতে চাচ্ছেন সেই বাটিতে ঢেলে নিতে হবে। তো আমি এরকম একটা বাটিতে নিয়ে নিচ্ছি, আর দেখতেই পারছেন কতটা ঠিক হয়েছে, দেখতেই আমার কি যে শান্তি লাগছে। এই মেয়োনিজ তৈরিতে যেহেতু লেবুর রস এবং ভিনেগার দেওয়া হয়েছে, তাই আপনি বেশ কয়েকদিন পর্যন্ত এটা ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারবেন, একদমই নষ্ট হবে না। এই তো ব্যাস হয়ে গেল। এইভাবে মেয়োনিজ তৈরি করলে আপনাদের মেয়োনিজও হবে একদমই perfect, smooth, silky and tasty. So আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার চ্যানেল, পেজ সাবস্ক্রাইব বা ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।